তুই খালি গাড়ি লিয়ে ময়মনসিংহ শহর ঢুইস, ব্রিজে তোর আটকাইবাম।
আয় খারা, আয় খারা, তুই ময়মনসিংহ ব্রিজে কি করবি?
উনি তো আমি গাড়িগুলো আটকায়া 15 টিয়া জমা রাখি, আর তোর গাড়ি গেলে 20 টিয়া রাখপাম। তুই যত আকুতি মিনতি হরস, এক পয়সা কম নাই। এই ময়মনসিংহের মধ্যে একটাই কি নেতা, ওইটা আমি। এই ছোট, বাড়ি কই?
বাড়ি নই।
এই ছাতার একটু মেলায় ধরো তো।
তুই যা কি কো না কো, কেডা আননে ছিলাম না তো।
আরে এই ময়মনসিংহের মধ্যে আমি তো নেতাটা, আমার উপর থেকে নেতাটা আছে কারা? এক সময় স্লোগান দিতাম ময়মনসিংহ ব্রিজের উপরে, ব্রিজ কাঁপতো।
আসলে কি ব্রিজ কাঁপতো না হুদাই কইতাছুন?
হ্যাঁ, হুদাই হুদাই কইতাম কে? ময়মনসিংহের মধ্যে একটাই কি নেতা, ওইটা আমি।
আচ্ছা আচ্ছা বুঝছি, সাথী ধরুন জায়গা।
আহারে কই যাইবা? তোমারে আমার বেড়া পছন্দ হইছে, তোমারে আমার পিএস হিসাবে চাকরি দিবার চাই, তুমি কি করবা?
পিএস এর চাকরি? আচ্ছা বেতন কত দিবা?
মাসে বেতন 20 লাখ টাকা দিলে কি তোমার পুষ্প?
হ পুষ্প।
তাহলে তুমি আমার লগে আয়ো, তোমার আমার পয়লাই পছন্দ হইছে, ছাতি আতো দেওয়ার লগে লগে মেলায় আসছো।
পাগলা টাগলা নাহি, মাস বলে 20 লাখ টাকা দিব। আচ্ছা দেখা যাক কি হরে, 20,000 টাকা তো দিব।
এই দোকানদার, এই দোকানের এই অবস্থা কে? দোকান বিল্ডিং করো, এগুলো আমরা টাইস টুইস লাগাও, টেয়া লাগলে টেয়া আমার টিনিবা। এই ময়মনসিংহের মধ্যে একটাই কি নেতা, ওটা আমি। এক সময় স্লোগান দিলে ময়মনসিংহ ব্রিজ কাঁপতো।
এ ভাই কিছু কইলাই?
না কইলাম এই যেগুলো ইট গাইতা টাইস করবা, এই মধ্যে মধ্যে আমি আইবাম বইবাম, এইসব জায়গা বইতে তো জ্ঞান না লাগে। আমি আবার তেগি নেতা।
আচ্ছা ভাই, এবে জইল পারুন কে? আর আইনের বাড়ি কই?
আমি তেগি নেতা, ওই লেগে জোল ফারি। আর বাড়ি হইলো আমার ময়মনসিংহ ব্রিজের তলে।
ব্রিজের তলে বাড়ি?
আহা গো, ব্রিজের তলে তো কাগজে চালি বাইন্দা থাই না, আবার গরিব মনে হইলো না। বাড়ি আছে একটা 10 তলা, পুলিশে গিরে হারে ওই থা পাই নাই।
ও তাইলে তাইনে বেড়া হাতে কিনা তা বাড়ি ঘর ত্যাগ দিয়া ব্রিজের তলে থাকতাছুই।
হ্যাঁ নেতাতে কি মধ্যে মধ্যে তো ময়মনসিংহ ব্রিজের উপরে স্লোগান ধরি, স্লোগান তলে ব্রিজ কাঁপে।
এই এটা কথা কইব তো প্রতিবন্ধী লান খিস পারে কে?
হ্যাঁ আমি এলাম তেকি নেতা, আমি জল পারতাম না পারবো খেলা। হ্যাঁ ময়মনসিংহ ব্রিজের উপরে আমি স্লোগান ধরি, ব্রিজ কাঁপে। হ্যাঁ তোর ওয়ার্ড কোনটা, থানা কোনটা, বুলান তোর অনেক দেরি আসবো।
দেখ প্রতিবন্ধীটা চলে করে আর কি বলে খিস পারতাছে।
হাই তুই কয় টিয়া খাস? তুই এই দোকানটার মধ্যে এক মাসে কয় টিয়া খাস? দেখ আমি একটা দন্ডাওয়ালা কুত্তুরি টিয়া খাই। এই দোকানদার 5টা টিয়া চা দুইজনে দুইটা কাপড় দেও।
আর ভাই 5 টাকার চা দুইজনে দিউন যায় না।
এই দোকানদার তোমার এই দুন ব্যবসাটা শিখাইছে কারা? আমি কি চা আজকে নতুন খাইতাছি? 5 টিয়ার চা দুইজনে এটা বহুদিন ধরে খাইতাছি। এই তোমার ওয়ার্ড কোনটা, থানা কোনটা কো পোলান ধরে তোমার।
এই ছাতা পড়া, তুই আমার ওয়ার্ড জান না কি করবি? 5 টাকা খাইতো না জইল পারে, আর কাস্টমার নষ্ট হতাছে, জানতে যা।
হ্যাঁ তুই আমার তুই করে কইলি?
আমি দেখি না তা, তুই নিমিষে গায়ে লই যাবি গা, তুই শেষ।
5 টিয়ার চা দুইজনে বাক করে খাইয়ার চাইতাছি, আমারে বলে 20 লাখ টাকা বেতন দিব, আমি পাশে পাশে ছাতি লিয়া ঘুরতাছি, মাথার কি তার তোর ছিঁড়ে গেছে?
অ্যাসিস্ট্যান্ট, তোমার বাড়ি এনো না?
হয় না।
তুমি এই ফাঁকাটার মধ্যে একটা ফাইভ স্টার চায়ের দোকান দিবা, যত টাকা লাগে আমি দিয়াম। আরে দেখ পার আছে, এই দোকানদার গুম হইরে আরবাম, এই দোকানদার নাই হইরে আরবাম, দুলিশ সাত করে হালে মারে।
হেই গেলি এনতে।
আয়, আমি দেখি না তা।
হেই তোর তেগি নেতা মারাইছিস, ওই লাঠিটা দেখছস? পিটনা দুইটা খালি না তেগি বাইরিব।
কিরে, তুই আমার লাডি দেখাস? আমার স্লোগানে ময়মনসিংহ ব্রিজ কাপে, আমি দেখি নেতা।
ওই এই কান পসারে খেতাইবার নাকি যাম গামি?
জানতে আই যাবে বাইরে, গাড্ডা মাঝে ধরে না বাইরে যা।
আই কে পারিব?
আই জানতে জানতে।
আরে আমি দেখি নেতা।
হেই তোর তেগি নেতা মারাইছ।
কি ওখানে কিন্তু জীবনটা দেখতে এলাম।
তোর জীবন ত্যাগ দিলে আমি কি আরাম?
তোর দোহান আজকে রাইত হই দেখ কি পুলাহানে বেলচা দেখে মাইরা ব্রিজের ফেলাইতেছে।
হেই জানতে যা।
আয় অ্যাসিস্ট্যান্ট আদি।
হেই যা জাগা যা, এই ছাতি নে, আমি যাইতাম না।
না গেলি আর হুনই, তুই খালি গাড়ি লিয়ে ময়মনসিংহ শহর ঢুইস, ব্রিজে তোর আটকাইবাম।
আই খারা, আই খারা, তুই ময়মনসিংহ ব্রিজে কি করবি?
উনি তো আমি গাড়িগুলো আটকায়া 15 টাকা জমা রাখি, আর তোর গাড়ি গেলে 20 টাকা রাখপাম। তুই যত আকুতি মিনিটি হরস, এক পয়সা কম নাই।
হেই পাগলা জানতে, প্রতিবন্ধীটা কইতে আছে জইল পারে কিবে, আই যা।
কই যা? আমি তো কি নেতা, ময়মনসিংহ ব্রিজের আমি স্লোগান ধরি, আমার স্লোগানে ব্রিজ কাপে।